আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটা আজীব এক সূর্য উপভোগ করলাম, যেটা কখনো আমরা আমাদের বয়সে এ পর্যন্ত দেখিনি। আজকে দেখেন সূর্যের চতুর্দিকে একটা কালো লাল বৃত্ত আকার, এটা কি হয়েছে জানি না, এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে, আযাব গজব থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। আজকে ক্লাসের ফাঁকে যা দেখলাম, আল্লাহ পাক যেন আজকের এই সূর্যকে আমাদের জন্য মঙ্গল এবং ভালো কল্যাণ এটা যেন বয়ে আনুক, এই দোয়া করে ইনশাআল্লাহ।